ভোটারের একটা ভোটার Malda জেলায় যদি নাম কাটতে হয় তাহলে প্রথমে সম্মানীয় শিশির বাবুর নাম কাটতে হবে। যদি একটা নাম কাটতে হয় তাহলে প্রথমে সুকান্ত মজুমদারের নাম কাটতে হবে, একটা নিশীথ প্রামাণিকের নাম কাটতে হবে। আমরা দেখবো যে তাদের নামটা কাটা হয়েছে, বিরোধী দলের নাম কাটতে হবে। তিনি বাংলাদেশি, তিনি স্বীকার করেছেন আমার মা বাংলাদেশ থেকে এসেছে। আমরা বলি, তিনি বলেছেন বারবার করে, মাইকে বলেছেন মুখ দিয়ে, তাদের নাম যদি কাটা হয় তাহলে আমরা নাম কাটতে দিব।
ভোটার লিস্ট থেকে বাংলা থেকে যদি কারোর নাম কাটতে হয় তাহলে প্রথম নাম কাটতে হবে শিশির অধিকারীর, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং নিশীথ প্রামাণিকদের, তারপর আমাদের নাম কাটবেন, এমনটাই হুঙ্কার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। তার দাবি, এরা সব বাংলাদেশি, আমরা জয় বাংলা বলবো, এতে যদি কারোর রাগ হয় সে পাষণ্ড, সে একটা ষাঁড়। কার্যত শুভেন্দু অধিকারীকে প্রকাশ্য মঞ্চ থেকে পাষণ্ড ও ষাঁড় বলে কটাক্ষ Engalsh Bazar পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালার। তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভা মঞ্চ থেকে বিরোধী দলনেতার উদ্দেশ্যে তীব্র কটূক্তি একের পর এক জেলা তৃণমূল নেতা নেত্রী। এই নিয়ে তাদেরকে প্রশ্ন করা হলে তারা বলেন, যা বলেছি ঠিকই বলেছি। শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপি নেতৃত্বে, পাল্টা তাদের গণধোলাই দেওয়ার হুঙ্কার নেতৃত্বে। আগামী 28শে আগস্ট কলকাতায় হতে চলেছে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। Malda কলেজ অডিটোরিয়ামে তার প্রস্তুতি সভা থেকে এই বক্তব্য রাখেন জেলা তৃণমূল নেতৃত্ব। এখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
শুধুমাত্র গলার স্বরে অস্ত্র হবে, ভোটার লিস্টে নাম যখন তুলতে আসবে বাড়ি বাড়ি গিয়ে দেখে নেবে আর একবার আওয়াজ দিবে জয় বাংলা জয় বাংলা, দেখবে ভোটার লিস্ট থেকে নাম কাটার সাধ্য কারো হবে না।
সবসময় বলার দরকার নেই, এনার্জিটা নষ্ট হবে। যে বাগভাঙা ঐতিহাসিক ছাত্র সমাবেশে যাওয়ার জন্য আজকের যে।
আরে অযথা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিজেপিরা। এসআইআর এর নাম করে দীর্ঘদিনে যারা বাসিন্দা আছে, যারা ভোট দিয়েছে, তারা পূর্বপুরুষ ভোট দিয়ে আসছে, তাদের নাম বাতিল করে দিয়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছে। যদি নামটা বাতিল দিতে হয় তাহলে সিরিয়ালি আসতে হবে তাদের কাছ থেকে। বিরোধী দলনেতা তার পরিবার আছে, সুকান্ত মজুমদারের পরিবার আছে, নিশীথ প্রামাণিক যিনি একেবারে এখনো বাংলাদেশি, ওখানে বোধহয় ভোটার আছে, তার মানে আমাদের মনে হচ্ছে ওখানে তার ভোটারের নাম আছে, এরকম লোকের নাম বাদ দিক। ওদের নামটা বাদ পড়লে তারপরে আমাদের এখানকার লোকের নাম বাদ দিবে। আর কি করে আমাদের নাম বাদ দিচ্ছে সেটা আমরা দেখে নিব। ওরা থাকবে ভোটার লিস্টে, আর আমরা থাকবো ভোটার লিস্টের বাইরে, আমরা থাকবো ডিটেনশন ক্যাম্পে, আর ওরা থাকবে রাজপ্রাসাদে। এটা কোনো সময় মানা যাবে না।
আমরা গতকাল একটা ভিডিও দেখলাম, যেটা ভিডিও ভাইরাল হয়েছে, বিরোধী দলনেতার আচরণ, সেই বিরোধী দলের আচরণ, বিরোধী দলনেতার আচরণ, সেই আচরণ এটাই প্রমাণ করে যে জয় বাংলা শুনে রেগে যাচ্ছেন, এবং রেগে কে যায়, সারই রেগে যায়, রেগে এইরকমই আচরণ করে আমরা দেখে এসেছি। তো সেই জন্যই বলেছি যে এবার থেকে বললে আমরা এটাই বলবো, জয় বাংলা বলবো। এবং জয় বাংলা, বাংলার দেশে বাংলা, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা এই পশ্চিম বাংলায় বাস করি, সেখানে জয় বাংলা বললে কোনো অপরাধ নয়। জয় বাংলা বললে যদি অপরাধী হই তাহলে তো বিজেপির নেতারা করে আমাদের সুরে সুর মিলাবেন, নাহলে আক্রমণ করবে। সেটাই দেখবো যে বিজেপিতে কত দম আছে যে আমাদের আক্রমণ করে।
তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা একেবারে অশিক্ষিতের মতো কথা বলছেন। তারা বিভিন্নভাবে বিরোধী দলের নেতা নেত্রীকে কটূক্তি করছে। কখনো বলছে ঠ্যাং ভাঙবো, কখনো বলছেন বাংলাদেশ পাঠিয়ে দিব। তারা একটু করে দেখাক, আমরা চাই তারা একটু করে দেখাক, কথার মাধ্যমে না থেকে। জনসাধারণ এগুলোকে পেদিয়ে ভূত ভাঙিয়ে দিবে। এরপর এইসব কথাবার্তা বললে তাদেরকে কিন্তু জনসাধারণও ছাড়বে না।
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।